অবশ্য ঠাকুমা তো অনেকেই বলেন, আবির দাদা ভাই ঠাকুমা বলেন, আরও কে কে যেন ঠাকুমা বলেন। দাদা আমার মোবাইল চার্জ শেষ হয়ে গিয়েছিল। ঠিক, হ্যাঁ, নো প্রবলেম। এখানে দেখো না কুর্চি দিদিভাই এসেছে, এখন থাকো, কোনো সমস্যা নেই, এখানে মজা হচ্ছে। আমার তো ইন্টারনেটও নেই ঠাকুমা। আচ্ছা, ও আমি তো ইন্টারন্যাশনাল ঠাকুমা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইন্টারন্যাশনাল ঠাকুমা। আচ্ছা তানি বোন লাভ you. হ্যাঁ তানি বোনও এসে গেছে। দাদা ভাই আমি এবার আসি। আচ্ছা এসো মামনি, এসো। আর কমিউনিটিতে লিখে দিয়েছো তো তোমার লাইভ কখন কখন কি করছো সেগুলো একটু লিখে দিয়ে যাও, যাতে যেতে পারি তোমার ঘরে। আচ্ছা তানিয়া মামনি আমাকে বন্দনা বলবে। আচ্ছা বেশ, তোমাকে আমি বন্দনা বলতে পারি না, আমি ওই মামনি বলি। মামনি বলতে ভালো লাগে আমার। মামনি, দিদিমণি, দিদিভাই, দিভাই, আমি এরকমই বলি মহিলাদেরকে সাধারণত। ওই পুরোপুরি নাম ধরে কথা বলতে, যেমন তানিয়াকে আমি তানিয়া মামনি বলি, আমার ভালো লাগে, মানে আমি কমফর্ট ফিল করি। আর শুধু নাম ধরে ডাকতে আমি ডিসকমফর্ট ফিল করি। বন্দনা প্লিজ আমায় বলো কখন এলবি। ঠিক আছে দাদা, তোমার যা ইচ্ছে। হ্যাঁ এই যে তানিয়া মামনি, তানিয়া মামনি বহুদিন থেকে আমার সঙ্গে যুক্ত আছে। আমি যখনই লাইভ করি আমার লাইভে চলে আসে, যখন আমার মনে হয়নি আমাকে প্রচুর সময় দিয়েছে, প্রচুর। মানে আমি যখন অন করতাম তখন আসতো, আর যতক্ষণ আমার লাইভ চলতো থাকতো। তো তানিয়ার সঙ্গে সেই রকম একটা নিবিড় ঘনিষ্ঠতা গড়ে উঠেছে, দাদা ভাই মানে দাদা বোনের সম্পর্ক।
তো আমি তো ঠিক করেছি, মাঝখানে একেবারে সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো বাংলাদেশ যাওয়া বলে, সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো কবে আবার জানি না যেতে পারবো বাংলাদেশে। তো তখন গেলে তানিয়ার সঙ্গে দেখা হবে, আমি সেই দিন তানিয়াকে দেখতে পাবো, তানিয়ার ভয়েস ওইখানেই শুনতে পারবো। এখন তো তানিয়া ভয়েস দেয় না, লাইভ করে। হ্যাঁ ঠিক আছে বন্দনা, এসো, আমি যাব। Tata tata. মণিদি ভাই ঘুমোতে পারছে না আজকে, ঘুম আসবে না, কেননা এখানে রবিদা আছে না। বন্দনা অবশ্যই যাব। ঠিক আছে কুর্চিদি ভাই। যারা পরে এসেছো লাইক দাওনি, লাইক দিয়ে দিও। হ্যাঁ।